Good morning guys, আমি এখন আছি বাংলাদেশের অন্যতম সুন্দর একটি ওয়াটারফলস, যেটা চট্টগ্রামের মিরসরাইয়ে অবস্থিত, খৈয়াচড়া ঝর্ণা বা খৈয়াছড়া ওয়াটারফলস। চলুন আজকের ভিডিওতে আমরা এক্সপ্লোর করব খৈয়াছড়া ওয়াটারফলস। এখন সকাল 8টা বাজে, এখনও পর্যন্ত এখানে কোনো হোটেল বা এরকম কোনো কিছুই খোলা হয় নাই। অ্যাকচুয়ালি কেন হয় নাই জানি না, বাট এমনিতে দোকান টোকান খোলা হয়েছে আর কি, দোকানপাট প্রয়োজনীয় অ্যাক্সেসরিজের দোকানগুলো খোলা হয়েছে, বাট এখনও পর্যন্ত কোনো হোটেল বা হচ্ছে কোনো নাস্তা করার কোনো ব্যবস্থা নেই। তো কিছু করার নেই, এখন আমাকে 2 থেকে 3 ঘন্টা এখনও পর্যন্ত না খেয়েই থাকতে হবে। চলুন। বাংলাদেশের দক্ষিণ পূর্ব কোণে সবুজ পাহাড় আর নীল আকাশের বুক চিরে বয়ে চলা এক স্রোতধারা, যার নাম খৈয়াছড়া ঝর্ণা। চট্টগ্রামের মিরসরাইয়ের গহীন অরণ্যে লুকিয়ে থাকা এই ঝর্ণা শুধু পানি ঝরার নাম নয়, এটি যেন প্রকৃতির একটি জীবন্ত কবিতা। পাহাড়ের বুকে দাফে দাফে পড়া সেই ঠান্ডা জলধারা, বাতাসে ভেসে আসা পাখির ডাক আর ঝর্ণার গর্জন মিলেমিশে তৈরি করে এক স্বপ্নময় অনুভূতি। খৈয়াছড়ার 9টি ধাপ যেন প্রকৃতির হাতে আঁকা এক একটা স্তবক, যেখানে প্রতিটি স্তর নিজেই একটি গল্প বলে। এখানে পৌঁছাতে হয় পায়ে হেঁটে, বাঁশঝাড় আর পিচ্ছিল পাথরের পথ পেরিয়ে। ক্লান্তি আসে ঠিকই, কিন্তু চোখের সামনে যখন ঝর্ণার জলচ্ছবি ভেসে ওঠে, সব ক্লান্তি যেন হার মানে প্রকৃতির প্রেমে। বর্ষাকালে এর রূপ হয় সবচেয়ে ভয়ঙ্কর সুন্দর। জলের তীব্র ধারা পাহাড় ভেদ করে আছড়ে পড়ে নিচে, আর চারপাশে শুধু সবুজ আর সবুজ। খৈয়াছড়া কেবল একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি প্রকৃতিকে দেখার এক অনন্য অভিজ্ঞতা। এখানে এলে বোঝা যায় প্রকৃতি কত বিশাল আর কতটা ক্ষুদ্র। চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো খৈয়াছড়া ঝর্ণার এক ভয়ঙ্কর সুন্দর অনুভূতি এবং সাথে আমার সাথে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর দুর্ঘটনা। আমি এখন মূলত হচ্ছে ঝিরির পথ ধরে বা হচ্ছে মানে ভিতরের পথ ধরে হাঁটতেছি ঝর্ণার দিকে। সো ঝর্ণা এখান থেকে মনে হয় এখনও 500 থেকে 700 মিটারের মতো ভিতরে অবস্থিত আর কি। এটা মূলত একটা ইউনিয়ন অ্যান্ড ইউনিয়নের শেষ মাথায় হচ্ছে আর কি ওয়াটারফলসটা। এখান দিয়ে অনেক দোকান পাট আছে, বাট নাস্তা করার মতো কিছুই নাই, স্ন্যাক্স টিস্ন্যাক্স কিছুই নেই। নর্মালি একটা পানি নিছি, আর সাথে হচ্ছে লোক আছে আর কি আমার সাথে আরেকজন। সো এনজয় করতে হবে ঝর্ণাতে গিয়ে। এখন এখান দিয়ে মূলত প্রতিদিন অনেক পর্যটক আসে। প্রতিদিন বলতে এখন যেহেতু এই ট্যুরটা ঈদ স্পেশালিস্ট, সো এখন হচ্ছে পর্যটক একটু বেশি, অতিরিক্ত পর্যটক ভালো লাগে না আসলে। তবে দর্শনীয় স্থানে পর্যটক থাকবেই। এই যে আপনাদেরকে বলছি না, এটা জিরির পথ, এই যে এটা হচ্ছে জিরি, এখান দিয়ে জিরির পথে পানি আসতেছে। আর এই পাশটা দেখাই, এই পাশটা হচ্ছে মূলত পাহাড়, এখান দিয়ে উপরে দিয়ে এই যে পাহাড় অ্যান্ড পাহাড়ি গাছপালা এখান দিয়ে। যদিও আমরা পাহাড়ি একটু পরেই উঠবো, মানে ঝর্ণায় উঠতে, তখন হচ্ছে টোটাল ভিডিওটা দেখতে পারবেন আর কি আপনারা। আর এই ঝিরির আওয়াজটা আর কি বেশি ভালো লাগে, কারণ চাইলে এখান দিয়ে অনেক সময় ক্যাম্পেইন করা যায়, তবে আমরা করব না, কারণ হচ্ছে আমরা অন্যদিকে যাওয়ার প্ল্যান আছে। দেখি এখানকার যে ঝিরিগুলো আছে সেখান থেকে মূলত উপজাতিরা মাছ ধরে। এই যে তারা মাছ এখন হচ্ছে শামুক খুঁজে,
বাইরে হওয়ার জন্য আর কি।
এনারা মূলত এখান থেকে মাছ এবং হচ্ছে শামুক কালেক্ট করে। গাইস, আমাদের হচ্ছে অলরেডি পাহাড়ের রাস্তা শুরু হয়ে গেছে।
অলরেডি এদিকে
এদিকে হচ্ছে পাহাড় আর হচ্ছে ঝর্ণার সাউন্ড, ঝর্ণা না ঝিরির সাউন্ড। ও কি এক ভালো লাগা কাজ করতেছে আসলে, বহুদিন পরে পাহাড়ে আসা তো, তাই আর কি। আপনাদেরকে একটু ঝিরিটা দেখাবো। ঝিরি সত্যি কথা বলতে অসাধারণ, বাংলাদেশে এত সুন্দর ঝিরি। Just see this view. আমি নিচে নামি একটু, আমি নিচে নামি,
স্লোলি নামতে হবে।
নিচে নামলে আবার উঠতে পারবো না হয়তো বা।
হ্যাঁ থাক,
আচ্ছা দাঁড়াও, তারপরেও যাবো। ওকে, ও জাস্ট ও পড়লে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। এই যে দেখুন কি বিশাল বিশাল পাথর, এদিকে যে জিরির সাউন্ডটা।
গাইস, আমরা অলরেডি দ্বিতীয় ঝর্ণাতে, যদিও প্রথমটাতে ভিডিও করা হয় নাই, because প্রথমটা একদমই ছোট ঝর্ণা, জিরির মতো আর কি, ছোট জিরিগুলো যেরকম দেখছি ওই রকমই। এটা হচ্ছে আর কি দ্বিতীয় ঝর্ণা, বাট আমি এটাকে প্রথম ঝর্ণা হিসাবেই ধরে নিচ্ছি। তো এখানে হচ্ছে উপরে গিয়ে দেন হচ্ছে ভিউটা দেখাবো। এখান থেকে ভালোই ভিউ আসতেছে, অনেক বড় ঝর্ণা তো। অ্যান্ড এখান দিয়ে একটু অ্যাডভেঞ্চার, মেইন হচ্ছে এখান দিয়ে রশি দিয়ে উঠতে হবে। এই যে এখান দিয়ে একটু এখান থেকে একটু অ্যাডভেঞ্চার, এখান দিয়ে হচ্ছে রশি দিয়ে টেনে টেনে উঠতে হবে। তুমি পরে উঠো। ওকে, অ্যাডভেঞ্চার জার্নি আর কি এখান দিয়ে শুরু হয়েছে। ওকে গাইস, আমরা এখন হচ্ছে ঝর্ণার উপরে চলে আসছি। অ্যান্ড এখান থেকে হচ্ছে আপনাদেরকে মেইন ভিউটা দেখাবো। এখান থেকে হচ্ছে আর কি সৌন্দর্য শুরু। Just see this view. Okay, এদিকে হচ্ছে অনেক পিচ্ছিল, যাওয়া যাবে না। এই যে আপনাদেরকে দেখানোর ট্রাই করি একটু। গাইস, ঝর্ণা হচ্ছে এইমাত্র যেটা হয়েছে, আমাদের পাশের একজনই উপর থেকে পড়ে গেছে প্রায়। আমি একটু দেখাই আপনাদেরকে।
ভিড় আছে না
যে লোকটা মূলত পড়ে গেছে উনি হচ্ছে আমাদের সাথেই আসছে, ওই জনাকে হচ্ছে নিয়ে যাচ্ছে ওনারা। আমাদের সাথেই আসছে, কিন্তু বিষয় হচ্ছে আমরাও ছবি তুলতে গিয়েছিলাম, ভিডিও করতে গিয়েছিলাম। উনি হচ্ছে ছবি তুলতে গিয়ে স্লিপ করছে, দুইজন একসাথেই পড়ছে আর কি। সো স্লিপ করে একজন হচ্ছে ধরে, একজনকে ধরে ফেলা হয়েছে আর কি, আরেকজনকে ধরতে পারে নাই। মানে আইসা হচ্ছে ঝর্ণার এই যে মাঝখানের ভাগটা, যে মাঝখানের ভাগে হচ্ছে মেনলি একটা ইয়ে খাইছে, আঘাত খাইছে, একটা বাড়ি খাওয়ার পরে ওনার আর কোনো সেন্স ছিল না। দেন নিচে এসে পড়ছে, আল্লাহ মাফ করছে, মাথা ফাটে নাই বা এরকম কোনো সমস্যা হয় নাই, কিন্তু বুকে বা পিঠে প্রচুর পরিমাণ সমস্যা হয়ে গেছে। I hope মানে আমরা যেটা দেখতেছি। অ্যান্ড পা সহকারে অনেকগুলা জায়গা হচ্ছে উনি ইনজুরি। তো এখন ভয় করতেছে উপরের দিকে যাবো নাকি।
এখন মূলত আমি জুতা খুলে সেফটি নিয়ে নিলাম, একটু দেখাই। যদি কখনো পাহাড়ে বা ঝর্ণায় এভাবে ঘুরতে আসেন অবশ্যই এই সেফটিটা মেনটেন করবেন, না হয় একটু আগে যে ঘটনাটা হয়েছিল, সত্যি কথা বলতে এটা একটা ভয়ঙ্কর ঘটনা, দুর্ঘটনা যে মানে একদম ভয়ঙ্কর দুর্ঘটনা। ওর মাথা ফাটে নাই, বাট মাজা থেকে শুরু করে পিঠ টিট সব কিছুই মনে হয় যে ভেঙে গেছে, এরকম অবস্থা। কারণ পাথরের সাথে বাড়ি হয়েছে। এক একটা পাথর দেখায় আপনাদেরকে, এই যে দেখুন এক একটা পাথরের ইয়ে। সো এই সেফটি মেনটেন করবেন, সেফটি ফার্স্ট। অ্যান্ড হচ্ছে পাহাড়ে এই যে এই জিনিসগুলো কখনোই ফেলবেন না। আজকে আপনি ফেলতেছেন তো হচ্ছে এটা অন্য কারোর সময় অন্য কারো সমস্যা হবে। সো সবসময় নিজে সচেতন থাকবেন এবং অন্যকে সুরক্ষিত রাখবেন। গাইস, কোনো কিছু তোয়াক্কা না করে পাহাড়ে ট্রেকিং করতে করতে প্রায় মোটামুটি উপরে চলে আসছি। প্রচুর পরিমাণে ঘাম দিতেছে, তাই হচ্ছে মূলত টি শার্ট খুলে হাতে নিছি। আর পাহাড়ে এখানে হচ্ছে একটা পাহাড়ের প্রকৃতির একটা ডাক আছে, ওই ডাকটা উপভোগ করতেছি, একা একা হাঁটতেছি। কি রাস্তা আপনাদেরকে একটু দেখাই। ও জাস্ট সি, উপরে গিয়ে কথা হচ্ছে আপনাদের সাথে। আমরা এখন মূলত পাহাড়ের একদম সর্বোচ্চ বিন্দুতে আসছি আর কি। আর এটা মোটামুটি গহীন, এখান দিয়ে এখন পর্যন্ত মানুষ নেই। সো একটু ক্লান্ত, পানির পিপাসা পাইছি, বাট পানি নিয়ে আসি নাই অতিরিক্ত ব্যাগের কারণে আর কি। আর আজকের ভিডিওতে মূলত আমার সাথে আছে রাফি, যে পুরাতন কোনো ভিডিওতে হয়তো বা ছিল। আর আমার সাথে আছে আমার ভাই, এই যে হাঁটতেছে।
তো আমরা দুইজনেই মূলত এখন যাচ্ছি উপরের দিকে। রাফি আর উঠতে পারবে না, ও ক্লান্ত হয়ে গেছে, ও বসে পড়ছে। আমরা দুজনেই উপরের দিকে যাচ্ছি, আমরা গিয়ে হচ্ছে ঘুরে আসি, তারপর হচ্ছে নিচে নামবো একসাথে। গাইস, আমরা এখন আছি খৈয়াছড়া ঝর্ণার যে পাহাড়টা, এই পাহাড়ের সর্বোচ্চ কেন্দ্রবিন্দুতে। যদি আমি এখান থেকে আপনাদেরকে একটু দেখাই, জাস্ট আমার পিছন দিক দিয়ে ভিউটা দেখুন, আর আশপাশে সব হচ্ছে গহীন জঙ্গলের মতো। এটাই হচ্ছে মূলত পাহাড়ের একদম সর্বোচ্চ কেন্দ্রবিন্দু। এর থেকে দুই পাশ দিয়েই নিচে নামা যায়, যদিও এই পাশটা একটু রিস্ক, এ পাশে কোনো সেফটি কিছুই নেই। এ পাশ দিয়ে আমরা উঠতে রশি দেখছি অ্যান্ড হচ্ছে অন্য অন্য জিনিসপত্র আছে যেগুলো দিয়ে আমরা আবার নামতে পারবো। অ্যান্ড এখান দিয়ে ঝর্ণা আছে, ঝর্ণাতে গিয়ে আমরা পানি টানি খাইতে পারবো, যদি আমরা পানি আনি নাই। এই ঝর্ণার পানিটা একটু উপভোগ করতে হবে। গাইস, আমরা আবার হচ্ছে ট্রেকিং শেষ করে আমরা আমাদের সেই যেখান থেকে উঠলাম আর কি, 2 নাম্বার ঝর্ণা যেটা, সেখানে চলে আসছি। অ্যান্ড এখানে ওই যে ছেলেটা পড়ে গেছিলো আর কি, ওই যে এখানে আমরা আবারও চলে আসছি। অ্যান্ড এখানে কিন্তু এখন অনেক পরিমাণ পর্যটক, সময় এখনও বেশি হয় নাই, সময় মাত্র বাজে হচ্ছে আপনার 10টা বাজে। তো এখনই অনেক পর্যটক আছে। আমরা হচ্ছে এত বেশি পর্যটকের ভিতরে আসলে ইয়ে করতে পারবো না, স্টে করতে পারবো না, সো বের হয়ে যাবো। আর সবসময় একটা কথা বলে রাখি যে ট্রাভেলিং, সত্যি কথা বলতে ট্রাভেলিং ভালো, তবে আগে নিজের সেফটি। সবসময় পাহাড়ে এইসব জায়গায় আসলে সেফটি ফার্স্ট। তো দেখা হবে ব্র্যান্ড নিউ কোনো ভিডিওতে। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর যদি আমাকে সাপোর্ট করতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।